আজ এই অনুষ্ঠানে অতিথিবৃন্দের সাথে তানভীর স্যারকে তাদের মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن.
ওই দিন স্যার আমাকে ক্লাসে ডেকে বলেছিল যে অথই রেজাল্টটা ধরে রাখতে হবে, রেজাল্টের পরে অনেক বড় পোস্টার আসবে, ওখানে যেন নামটা আসে। আন্ডার কনফিডেন্ট একজন স্টুডেন্ট থেকে ঢাবিতে প্রথম হওয়ার জন্য স্যারের অবদান অনেক অনেক বেশি।
আমি অনেক শিক্ষার্থী দেখি এখানে, আমি একদম নাম ধরে বলতে পারবো যে তাদের প্রথম যখন আসে তাদের বেসিক এত ভালো ছিল না, কিন্তু শুরু তারা লেগে থেকেছে। এখানে তোমরা অনেকে আছো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যে তুমি যদি তোমার যে লক্ষ্য, এই লক্ষ্য পূরণ না করে রাজনীতিতে জড়িয়ে যাও, নেশায় জড়িয়ে যাও এবং তোমার নিজের জীবনটাকে যদি তুমি ধ্বংস করে দাও, তাহলে কিন্তু তোমার এই যে আজকের যে পরিশ্রম, এত বছরের যে সংগ্রাম, সেই সংগ্রামের কোনো মূল্য থাকবে না। শেষ ভালো যা সব ভালো তার। তুমি যে পাহাড়ে আজকে উঠেছো, কিন্তু যদি পাহাড় থেকে পড়ে যাও, তোমার এই রেজাল্ট কেউ মনে রাখবে না, তোমার আত্মীয় স্বজন বরং এটাকে হাসবে।
Discipline is painful, but regret is more.
আবারও কোনো এক বিজয়ের মঞ্চে দেখা হবে সবার সাথে, সেদিন ঢাবিয়ান হিসাবে নয়, বরং বাংলাদেশ সুপ্রিম কোর্টের সহকারী ম্যাজিস্ট্রেট হিসেবে আমার সাথে সবার বিজয়ের মঞ্চে দেখা হবে ইনশাআল্লাহ।
তানভীর স্যারের বেসিক ক্লাস করে আমার আর যাচাই করার কোনো মন থেকে সন্দেহ দূর হয়েছে এবং আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এখানেই পড়বো, এখানেই থাকবো এবং এখান থেকে ইনশাল্লাহ ইউনিভার্সিটি অ্যাডমিশনে চান্স পাবো।
জীবনে সফলতা অর্জন করার জন্য অনেকেই পেছন থেকে অনেক কথা বলবে, কিন্তু আমার কনফিডেন্স যদি ঠিক থাকে, ভয়কে যদি জয় করতে শিখি, তাহলে আমি জীবনে সফলতা অর্জন করব।
আমরা যে জায়গায় থেকে আসছি, অর্থাৎ অতই প্রথম ঢাকা ইউনিভার্সিটিতে পা রাখবে। আমাদের বংশের মধ্যে কেউ কখনো ডিগ্রি পাশও করে নাই।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়?